টমেটো সস বানানোর জন্য প্রথমেই আমরা লাল লাল টমেটোকে রাফলি চপ করে নেব। তারপর একটা পাত্রে নিয়ে গ্যাসে বসাবো। টমেটো সসের কালারটা খুব ভালো আসে তার জন্য কয়েকটা খেজুর এখানে অ্যাড করলাম, মতো নুন দিলাম এবং ভালো ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ততক্ষণ আমরা সেদ্ধ করব যতক্ষণ না খুব ভালোভাবে সব কিছু গলে যায়। তারপরে গ্রাইন্ডারে নিয়ে আমরা খুব ভালো করে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব এবং অবশ্যই ছেঁকে নেব এবং ছেঁকে নিয়ে এই আনওয়ান্টেড জিনিসগুলোকে কিন্তু অবশ্যই বার করে দিতে হবে। তারপরে আমরা একটা পুঁটলিতে কিছু গোটা মশলা এখানে বেঁধে নেব যাতে টমেটো সসের ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে কড়াতে tomato পিউরি ট্রান্সফার করে দেব এবং এক চামচ ভরে কাশ্মীরি মির্চ এখানে মেশালাম, চার চামচ চিনি মেশালাম এবং এই মশলার পুঁটলিটাও এখানে অ্যাড করে দেবো। তারপরে নাড়াচাড়া করে আমরা বেশ ঘন করে নেব। এই tomato পিউরিটা বেশ ঘন হয়ে আমি এখানে দু চামচের মতো ভিনিগার অ্যাড করলাম। তিন থেকে চার মাস এটাকে ফ্রিজে রেখে স্টোর করা যায়। তারভাবে তারপরে আমরা এইভাবে চেক করব, যদি জল গড়িয়ে আসে তাহলে জানবেন আরও একটু হবে, আর তা না হলে জানবেন টমেটো সস রেডি হয়ে গেছে।